নমস্কার বন্ধুরা, বাংলার বাগান চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো বন্ধুরা, এই দেখুন আমার যে স্থলপদ্ম গাছটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে গরমের মধ্যে কুঁড়ি এসছে এই গরমের মধ্যেই। আর দেখুন আজকে দুটি স্থলপদ্ম ফুল ফুটেছে, এই একটি ফুল, এই একটি ফুল। এই দুটি ফুল একটি কাণ্ডে দেখে আমার এক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা মনে পড়ে যাচ্ছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো সত্যি বন্ধুরা, সেই কবিতাটির মতনই হয়েছে অনেকটা। এই একটি কাণ্ডেই দুটি ফুল হয়ে গেছে, ফুল ফুটেছে। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের কি গাছ প্রতিস্থাপন, মানে কাটিং করা থেকে শুরু করে একদম প্রতিস্থাপন পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এই হলো সেই আমার কোলিয়াস গাছ। এই কোলিয়াস গাছ শীতে খুব সুন্দর হয়, কারণ এরা ঠান্ডা পছন্দ করে। আর সেই সময় এদের পাতার যে কালারগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে, সে বলে বোঝানো যাবে না না দেখলে। তো বন্ধুরা, যেহেতু শীতের এই সিজনটা শেষ হয়ে গেছে, গাছও বিশাল বড় বড় হয়ে গেছিলো, মানে আমারই কোমর ভোর এরকম হাইট হয়ে গেছিলো গাছগুলি।
ডিসকালার হয়ে গেছে। দেখবেন মেন যে গাছগুলো রয়েছে তার কালারগুলি কিন্তু ডিসকালার হয়ে গেছে। মেন যে গাছগুলি রয়েছে তার কালারটা ফেড হয়ে গেছে বা অন্যরকম রং ধারণ করেছে। সেজন্য বলছি সেগুলো থেকে আপনারা কাটিং তৈরি করে আপনারা নিজেরাই আপনারা বাড়িতে রোপণ করুন, দেখবেন আপনারা নিজেরাই সাকসেসফুলি হবেন। এই তিনটে মিডিয়া যে কোনো একটি মিডিয়াতে আপনারা রোপণ করুন, দেখবেন আপনারাই বেশ খুশি হবেন।
যে নিজে হাতে আপনারা এই চারা কাটিংগুলি রেডি করেছেন, নিজেরাই আপনারা খুশি হয়ে যাবেন। আর বন্ধুরা, এই গাছে কীভাবে কি পরিচর্যা করতে হয়, কী খাবার দিতে হয়, কী কীটনাশক স্প্রে করতে হবে, সেগুলি আমিও আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বন্ধুরা, এই গাছে মেন একটা কথা মনে রাখবেন, গাছে কিন্তু পিঞ্চিং করতে হবে আপনাকে। চন্দ্রমল্লিকা গাছে আমরা যেভাবে পিঞ্চিং করতাম সেভাবেই কিন্তু পিঞ্চিং চালিয়ে আপনাকে যেতে হবে। আর বন্ধুরা, এরপরে ভিডিওতে আমি এই গাছে কী কীভাবে আরও পরিচর্যা করা যায়, এই গাছটাকে কীভাবে দ্রুত বাড়ানো যায়, কীভাবে ঝাড় করা যায়, কীভাবে পাতার কালারগুলিকে সুন্দরভাবে ফোটানো যায়, সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বাংলার বাগান আপনাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে।